2025 সালে সিপাহীজলা জেলায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতিত্বের সাথে উত্তীর্ণ হওয়া 820 জন কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধনা জানালো জেলা শিক্ষা দপ্তর। এই উপলক্ষে বৃহস্পতিবার সোনামুড়া টাউন হলে অনুষ্ঠিত হয় এক সংবর্ধনা অনুষ্ঠান। তার উদ্বোধন করেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত। উপস্থিত ছিলেন নলছড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক কিশোর বর্মন, জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল, জেলা শিক্ষা আধিকারিক মলয় ভৌমিক, সোনামুড়া নগর পঞ্চায়েতের চেয়ারপারসন সারদা চক্রবর্তী, সমাজসেবী উত্তম দাস, শুভ্রজিৎ দাস প্রমুখ। জেলার অন্তর্গত প্রতিটি উচ্চ বিদ্যালয় ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে মাধ্যমিকের ক্ষেত্রে তিনজন ও উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তিনজন করে কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধনা জানানো হয়।
রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে একটা উন্নত শিখরে নিয়ে যাওয়ার জন্য আপনারা যারা আছেন, আপনাদের সমস্ত জ্ঞান আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে ছড়িয়ে দেবেন এবং আমাদের ছাত্রছাত্রীরা যেন মানুষের মতো মানুষ হতে পারে, সুশিক্ষায় যেন বড় হতে পারে, সেই দিশা আপনারা দেখাবেন। যেন দেশত্ববোধ, মূল্যবোধ এবং মানুষের প্রতি যেন স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা সেগুলি যেন জাগ্রত হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.